আমার এখানে দেখতে পাচ্ছেন 5টা মাইক্রোফোন আছে। এই মাইক্রোফোনগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বেটার হবে আপনার কাজের জন্য? এক একটা মাইক্রোফোন কিন্তু এক এক ক্যাটাগরিতে তৈরি করে। আপনি হয়তো একটা মাইক্রোফোন নিচ্ছেন, কিন্তু আসলে ওই কাজের জন্য ওই মাইক্রোফোনটা না। তো মূলত আজকের ভিডিওটি এই জন্যই যে এখানে আমার কাছে দেখতেছেন হলিল্যান্ডের একটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে যে হলিল্যান্ড লার্ক M2, এই মাইক্রোফোনটা আমার কাছে আছে। এরপর হচ্ছে DJI যে মিনি, যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে DJI mini. এবং এখানে আর একটা আছে হচ্ছে গোডক্সের M2, এটা হচ্ছে এক মাইক্রোফোন। এবং আমার কাছে আর একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোডক্সের হচ্ছে ভিরসো SM2, এটা শুধুমাত্র সোনি ক্যামেরার জন্য। তো এখানে আমার কাছে 1 2 3 4, চারটে মাইক্রোফোন। আর আমি যে কথা বলতেছি, আমার কাছে যে মাইক্রোফোনটা আছে সেটা হচ্ছে DJI হচ্ছে mic 2। তো প্রথমে আমি হচ্ছে হলিল্যান্ডের লার্ক M2 এই মাইক্রোফোনটা নিয়ে কথা বলবো। তো এই মাইক্রোফোনটার সবচেয়ে বেস্ট যে বিষয়টা সেটা হচ্ছে এটা মাইক্রোফোন একবার লাইট ওয়েট, একবার ছোটো, এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। আর এটার হচ্ছে সবচেয়ে খারাপ দিক হচ্ছে এটা কখন আপনার কাছ থেকে পড়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, পরবর্তীতে আপনি আর খুঁজে পাবেন না। যার কারণে হচ্ছে এটা খুব ছোট্ট ছোট্ট, এটা খুব সতর্কতার সাথে আপনাকে রাখতে হবে। এই মাইক্রোফোনটার আপনি ব্যাকআপ পাবেন হচ্ছে 10 ঘন্টা। অর্থাৎ এই যে ছোট্ট যে বোতামের মতো যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোন দিয়ে যদি আপনি একবার চার্জ দেন তাহলে আপনি 10 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এবং এই 10 ঘন্টা পর হচ্ছে আপনি আবার চার্জ দিবেন, আবার আপনি কথা বলতে পারবেন। কিন্তু এই যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনটা দিয়ে কিন্তু আপনি নাটকের শুটিং করতে পারবেন না। কেন করতে পারবেন না আমি বলি আপনাকে। যেমন হচ্ছে এটা যদি আপনি ব্যবহার করেন, এই যে এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে তো আপনার এখানে লাগাইতে হবে। এখানে লাগিয়ে যদি আপনি কথা বলেন, যেমন আমার এখানে একটা অলরেডি লাগা আছে, তো যারা মূলত অভিনয় করে তাদের কিন্তু আপনি কখনোই দেখবেন না যে এইখানে একটা মাইক্রোফোন লাগানো আছে। তাদের মাইক্রোফোনগুলো কোথায় থাকে? তাদের মাইক্রোফোনগুলো ভিতরে থাকে। যেমন হচ্ছে আমি আপনাকে যদি দেখাই, এই যে তারটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে হচ্ছে লেভেলিয়ার মাইক্রোফোন। অর্থাৎ আমরা যারা নাটক করি তা আমরা এটাকে বলি লেপেল, কিন্তু এটার নাম হচ্ছে লেপেল না, এটাকে বলে লেভেলিয়ার মাইক্রোফোন। কিন্তু আমরা কথায় কথায় বলতে বলতে এটা একটা সচরাচর মানে অভ্যস্ত হয়ে গেছে যে লেপেল। এবং যারা নাটক করে, বড় বড় যারা পপুলার আর্টিস্ট, তাদেরকে যারা যদি লেভেলিয়ার মাইক্রোফোনের কথা বলেন তারা কিন্তু বুঝবে না, লেপেল যখন বলবেন তারা কিন্তু বুঝবে। তো এটা হচ্ছে সেই লেপেল। এই যে তারটা আছে, মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনের একসঙ্গে লাগা থাকবে, লাগিয়ে হচ্ছে এটা কোমরের মধ্যে লাগা থাকবে, আর শরীরের ভিতরের দিক দিয়ে এই যে ছোট্ট মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা এখানে হিডেনভাবে লাগা থাকবে, আপনারা দেখতে পারবেন না। যে নাটকগুলোর মধ্যে আপনারা ভয়েসগুলো দেখেন সেই নাটকগুলোর মধ্যে কিন্তু এই ধরনের মাইক্রোফোন লাগানো থাকে না। এই লেভেলিয়ার মাইক্রোফোনটা যদি আপনি হলিল্যান্ডের এই মাইক্রোফোনের মধ্যে লাগাইতে চান তাহলে কিন্তু পারবেন না, কারণ এখানে কোনো 3.5 মিলিমিটারের কোনো পোর্ট নাই, যার কারণে হচ্ছে আপনি এটা ব্যবহার করতে পারবেন না। এবং এই অবস্থায় অর্থাৎ এই মাইক্রোফোনটা যদি আপনি শরীরের কোনো জায়গায় যদি হাইড করে রাখেন বিশেষ করে, তখন কি হবে, যখন আপনি হাঁটবেন বা চলাফেরা করবেন, কথাবার্তা নড়াচড়া করবেন, তখন হচ্ছে এটা যদি শরীরের ভিতরে থাকে তাহলে শরীরের জামা আপনার যখন নড়াচড়া করবে তখন শোষো করে একটা শব্দ হবে, যে শব্দটা পরবর্তীতে আপনি রিডাকশন করতে পারবেন না।
শোনো আনিস, আমি তোমার একটা কথা লাস্ট বারের মতো কইয়া দিতেছি, তুমি যদি তোমার এই কিপটামি না ছাড়ো তাহলে কিন্তু আমি তোমার সাথে রিলেশন আর কন্টিনিউ করব না, বলে রাখলাম।
আরে বাবা শুনো।
যার কারণে হচ্ছে এই মাইক্রোফোনটা আপনি নাটকের কাজে ব্যবহার করতে পারবেন না। এটা শুধুমাত্র ইন্টারভিউ কোয়ালিটির, আমি যে কথা বলতেছি এই ধরনের কথা বলার জন্য, ব্লগ ভিডিও করার জন্য এই মাইক্রোফোনটা best microphone. এই মাইক্রোফোনটাও আপনি নিতে পারবেন নিউ ক্যামেরা ওয়ার্ল্ড থেকে এবং এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন কথা বলতেছি আমার আইফোন যে 13 আছে সেই 13 মডেল দিয়ে আমি কথা বলতেছি এবং আমার ভয়েসটা আপনারা শুনতে পারতেছেন যে আমার ভয়েসটা কেমন আসতেছে এবং আমার আশেপাশে সাউন্ড আছে, কিন্তু মেশিনের সাউন্ড আছে, অর্থাৎ মেশিন চলতেছে, সেই মেশিনের সাউন্ড। তো আমার এখন যে ভয়েসটা শুনতে পারতেছেন আমি হচ্ছে মেন রোডের মধ্যে আছি এবং একটা বাজারের মধ্যে আছি, মানে মেন রোড আবার বাজার দুইটা একখানে। এখানে হরেনের শব্দ পাচ্ছেন আপনারা এবং বাজারের কোলাহল সবার শব্দ এখানে পাচ্ছেন, ভরপুর একটা বাজার। এই মাইক্রোফোনের মধ্যে একটা সুবিধা আছে, যেটা এখানে যত মাইক্রোফোন আছে কোনো মাইক্রোফোনের মধ্যে এই সুবিধাটা নাই। যেখানে রিসিভার আছে তিনটে, অর্থাৎ মাইক্রোফোন আছে দুইটা। যেমন আমি যদি আপনাকে দেখাই যে এই যে একটা মাইক্রোফোন, আবার হচ্ছে এই যে একটা মাইক্রোফোন, এখানে দুইটা মাইক্রোফোন আছে, অনলি দুইটা মাইক্রোফোন, কিন্তু এখানে রিসিভার আছে তিনটে। আমি যদি আপনাকে দেখাই যেখানে রিসিভার আছে, যেমন হচ্ছে আপনি যদি আইফোনে ব্যবহার করতে চান তাহলে আইফোনের জন্য আলাদা একটা রিসিভার আছে, যেইটার মধ্যে আপনার আলাদা কোনো ব্যাটারি কোনো কিছুই নাই, শুধুমাত্র আপনি আপনার ফোনের মধ্যে এটা ইন করলেই রেকর্ড শুরু হয়ে যাবে। এইটা একটা সুবিধা যেটা অন্য কোথাও নাই। সবগুলো মাইক্রোফোনের মধ্যে দেখবেন যে আপনার রিসিভার থাকে একটা, কিন্তু এইটার মধ্যে রিসিভার হচ্ছে তিনটা, অর্থাৎ আইফোনের জন্য একটা রিসিভার, টাইপ সির যে ফোনগুলো আছে সেইটার জন্য আলাদা একটা রিসিভার, এবং আপনি প্রফেশনাল কাজ করার জন্য যদি ক্যামেরায় ব্যবহার করেন সেক্ষেত্রে আর একটা রিসিভার। অর্থাৎ এখানে আপনারা তিনটে রিসিভার দেখতেছেন, যেটা এখানে অন্য কোনো মাইক্রোফোনের মধ্যে নাই। এই মাইক্রোফোনটা আপনি 14,000 টাকার মধ্যে নিউ ক্যামেরা ওয়ার্ল্ডে পাবেন। নিউ ক্যামেরা ওয়ার্ল্ডের ফোন নাম্বার এবং তাদের ফেসবুক পেজ আমার এই ভিডিওতে দিয়ে রাখতেছি, আপনারা সেখান থেকে কালেকশন করে নেবেন। এখন কথা বলবো আমি হচ্ছে DJI mic mini. তো আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে DJI mic mini, এটা বেশ কিছুদিন লঞ্চ হয়েছে। এটার যে সাউন্ড কোয়ালিটি এটা আমার কাছে খুব চমৎকার লাগছে। তো এটা হচ্ছে DJI mic mini, এটা খুবই ছোট। আমি যে কথা বলতেছি আমার যে ভোকালটা শুনতে পারতেছেন, এটার ভিতরে যে মাইক মিনিটা আছে এই মাইক মিনি দিয়ে কিন্তু আমি কথা বলতেছি। এই যে লাগানো আছে দেখতে পারতেছেন, এটাই হচ্ছে মাইক মিনি এবং এই মাইক মিনি দিয়ে আমি কিন্তু কথা বলতেছি। DJI mic mini এবং হলিল্যান্ডের হচ্ছে M2, এই দুইটা মাইক্রোফোন প্রায় পাশাপাশি। কারণ হচ্ছে এই যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনটাও কিন্তু মিনি, এটা হচ্ছে 10 গ্রাম এবং হলিল্যান্ডের লার্ক M2 এটা হচ্ছে 9 গ্রাম, মানে 1 গ্রামের হচ্ছে কম বেশি। পিছনে যে ম্যাগনেটটা আছে সেই ম্যাগনেটটা ছাড়া 9 গ্রাম, এটা অনেক লাইট ওয়েট এবং এটা হচ্ছে 10.5 ঘন্টার মতো ব্যাকআপ থাকে। এবং হলিল্যান্ডের লার্ক যে M2 আছে ওইটা হচ্ছে 10 ঘন্টার মতো ব্যাকআপ থাকে। তো দুইটা প্রায় পাশাপাশি, কিন্তু রেঞ্জ যদি আপনি হিসাব করেন তাহলে রেঞ্জের দিক দিয়ে হচ্ছে এই যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনটার রেঞ্জটা বেশি, মানে এটা হচ্ছে 400 মিটার, মানে অনেক দূর থেকে আপনি কথা বলতে পারবেন, কোনো বাফারিং হবে না। এই দুইটার মধ্যে কিন্তু আপনি বিল্ডিংভাবে রেকর্ড করতে পারবেন না, অর্থাৎ এখানে আলাদা কিন্তু কোনো রেকর্ডার নাই। এই যে শুধুমাত্র ট্রান্সমিটারটা আছে সেই ট্রান্সমিটারে যদি আপনি রেকর্ড করতে চান তাহলে কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন না। এইটা রেকর্ড করতে গেলে আপনাকে অবশ্যই আপনার ডিভাইস দিয়ে আপনাকে রেকর্ড করতে হবে। এই দুইটা মাইক্রোফোন যদি কম্পেয়ার করেন, অর্থাৎ হলিল্যান্ডের হচ্ছে M2 এবং হচ্ছে DJI হচ্ছে মাইক মিনি, এই দুইটা যদি আপনি কম্পেয়ার করেন তো দুইটা কম্পেয়ার করলে আসলে তেমন কোনো ডিফারেন্স হয় না।
প্রায় পাশাপাশি ডিফারেন্স হয়, 19-20 ডিফারেন্স, মানে একবার তেমন কোনো ডিফারেন্স নাই। কিন্তু আপনি Hollyland M2-র মধ্যে একটা জিনিস আপনি বেশি পাচ্ছেন, সেটা হচ্ছে রিসিভার পাচ্ছেন হচ্ছে তিনটা, কিন্তু DJI mic mini র মধ্যে কিন্তু রিসিভার তিনটা পাচ্ছেন না। DJI mic mini র মধ্যে আপনি কনভার্টার পাচ্ছেন, অর্থাৎ আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা রিসিভার। তো এই যে রিসিভারটা আছে, এই রিসিভারে আপনি এখানে একটা USB port দেওয়া আছে, কনভার্টার দেওয়া আছে, ডঙ্গল দেওয়া আছে, যেটা দিয়ে হচ্ছে আপনি আপনার আইফোনের 15 বা 16 বা USB-C যে কানেকশনগুলো আছে সেইটার মধ্যে আপনি কানেকশন করতে পারবেন। বাট এইটা যখন আপনি এখানে লাগান তখন সাইজটা অনেক বড় হয়ে যায়, কারণ মিনি তো মিনি। অন্যদিকে আমি যদি হলিল্যান্ডেরটা দেখাই তাহলে হলিল্যান্ডের কিন্তু সাইজটা একবারে ছোট, যেটা খুবই লাইট ওয়েট। এবং এখানে কিন্তু DJI মধ্যে আপনি এটাতে কিন্তু চার্জ দিতে হবে, আর হলিল্যান্ডেরটার মধ্যে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে না, কারণ ওটা হচ্ছে আপনার যে ফোন আছে ফোন থেকে হচ্ছে ওটা আপনার কানেকশন নেয়, কানেকশন নিয়ে তারপরে হচ্ছে আপনার সাপ্লাই দেয়। আর এটার মধ্যে কিন্তু আপনাকে আলাদা চার্জ দিতে হবে, যার কারণে এইটার সাইজটা আমার কাছে একটু বড় লাগছে, কিন্তু হলিল্যান্ডেরটা হচ্ছে আমার কাছে মানে একটু ভালো লাগছে। আমি যদি ক্যামেরায় রেকর্ড করি তাহলে কিন্তু আপনি মাইক মিনি এবং হচ্ছে হলিল্যান্ডের M2 এই দুইটার যে রিসিভারটা আছে এই দুইটার রিসিভার কিন্তু পাশাপাশি প্রায় সেম কোয়ালিটির, এখানে আমার কোনো সমস্যা নাই। যদি আপনি ক্যামেরায় রেকর্ড করতে চান তাহলে আমি মনে করি দুইটা পাশাপাশি দুইটার যে কোনো একটা আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি ফোন দিয়ে রেকর্ড করতে চান, কারণ ফোন দিয়ে রেকর্ড করলে আমি মনে করি যে হলিল্যান্ডের লার্ক যে M2টা আছে এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে, কারণ এটার মধ্যে যে রিসিভারটা আছে যে স্মার্টফোনে ব্যবহার করার জন্য, সেই রিসিভারটা আমার কাছে একবার লাইট ওয়েট মনে হয়েছে। এটা ফোনের মধ্যে লাগাইলে একবারে বোঝাই যায় না, যার কারণে আপনারা যদি ফোনে ব্যবহার করতে চান আইফোন অথবা অ্যান্ড্রয়েড ফোন, কারণ দুইটা ফোনের জন্য কিন্তু দুইটা রিসিভার আছে, যে আপনি ফোনে ব্যবহার করার জন্য এই DJI mic mini আমার মনে হয় এটাই এগিয়ে থাকবে, এটা বেস্ট হবে। DJI mic mini র মধ্যে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আপনি যদি আবার আইফোন অর্থাৎ আইফোন 13, 14, 12, 9, 10 এই ধরনের আইফোনের মধ্যে যদি আপনি আবার ব্লগ ভিডিও করতে চান, সেক্ষেত্রে আরেকটা ডঙ্গল মানে আরেকটা কনভার্টার আপনাকে কিনতে হবে, যেটার দাম হচ্ছে $20, প্রায় 2000 টাকার মতো। এটা আপনাকে আলাদা কিনতে হবে, এটা কিন্তু এই বক্সের সাথে দেয়া থাকে না। তো এই মাইক মিনির আরেকটা সুবিধা আছে, যেইটা ফির আবার হলিল্যান্ডের মধ্যে নাই, M2-র মধ্যে নাই। অর্থাৎ আমার কাছে এখানে দেখতে পারতেছেন অ্যাকশন 5 Pro আছে। তো এই অ্যাকশন 5 Proর মধ্যে যদি আমি কোনো সময় কানেকশন করতে চাই তাহলে কিন্তু টোটাল রিসিভারটাই আমার লাগতেছে না, মানে এই যে রিসিভার আছে এইটা টোটালটাই আমাকে লাগতেছে না, শুধুমাত্র এই যে মাইক্রোফোনটা আছে শুধুমাত্র মাইক্রোফোন হলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো DJI Pocket 3 অথবা অ্যাকশন 4 অথবা অ্যাকশন 5 এগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আমি মনে করি যে আপনার হলিল্যান্ডের মাইক্রোফোন নেওয়ার দরকার নেই, তখন আপনাকে মাইক্রোফোন নিতে হবে Mic mini শুধুমাত্র একটা যদি আপনি মাইক্রোফোন নেন, এই যে একটা যদি আপনি মাইক্রোফোন নেন তাহলে একটা মাইক্রোফোন হলে কিন্তু আপনি কোনো রিসিভার লাগতে না, সরাসরি আপনি কথা বলতে পারতেছেন। এবং এই যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনটার দাম কিন্তু বেশি না, অর্থাৎ শুধুমাত্র এই মাইক্রোফোনটা যদি নিতে চান তাহলে আপনি 6500 থেকে 7000 টাকার মধ্যে এই মাইক্রোফোনটা পাবেন। এবং এই মাইক্রোফোনের সাথে হচ্ছে একটা চার্জার দেয়া থাকবে, সেটা দিয়ে আপনি এখানে চার্জ দিতে পারবেন। তো ওভারঅল আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি যদি মোবাইল ফোনে ব্যবহার করতে চান তাহলে হলিল্যান্ডের M2 এই মাইক্রোফোনটা আপনার জন্য বেস্ট হবে। আবার যদি আপনি DJI Pocket 3 অথবা Action 5 অথবা Action 4 যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আমি মনে করব যে DJI যে মাইক মিনিটা আছে এটা আপনার জন্য বেস্ট হবে। যার কারণ হচ্ছে আমি আপনাকে প্রথমেই কিন্তু বলছি যে এক একটা মাইক্রোফোন এক একটা কিন্তু কাজের জন্য, কিন্তু এই যে দুইটা মাইক্রোফোন, এই দুইটা মাইক্রোফোনের মধ্যে কোনো মাইক্রোফোনে আপনি হচ্ছে নাটকের মধ্যে ব্যবহার করতে পারবেন না, নাটক, শর্ট ফিল্ম এগুলোর মধ্যে ব্যবহার করতে পারবেন না। আপনি ইন্টারভিউ কোয়ালিটির যে ভিডিওগুলো আছে, ব্লগ ভিডিওগুলো আছে, আমি কথা বলতেছি এই ধরনের যে ভিডিওগুলো আছে, এই ধরনের ভিডিওর মধ্যে আপনি এই মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, আবার এই মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন। DJI হচ্ছে মাইক মিনি আর হলিল্যান্ডের হচ্ছে M2। এই দুইটা মাইক্রোফোনের মধ্যে যদি আপনি কোয়ালিটি মানে সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে যদি আপনি বলেন তাহলে সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে দুইটাই বেস্ট। লাইফ টাইমের হিসাব করেন, মানে লাইফ টাইম মানে অর্থাৎ কোনটা কতদিন টিকবে, তো এই দিক দিয়ে আমি এখন পর্যন্ত এইটা আমি ব্যবহার করতেছি 1 মাস থেকে, আর এইটা ব্যবহার করতেছি আমি প্রায় 4 মাস থেকে ব্যবহার করতেছি। তো দুইটার মধ্যেই আমি এখন পর্যন্ত বুঝতে পারি নাই যে লাইফ টাইম কোনটার মধ্যে বেশি হবে। হয়তো যদি আমি 2 বছর 3 বছর ব্যবহার করি, ব্যবহার করার পর বুঝতে পারবো যে লাইফ টাইম কোনটা লং লাস্টিং বেশি দেবে, মানে কোনটা লাইফ টাইম বেশি দেবে, এইটা আসলে আমি এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না। এখন কথা বলবো হচ্ছে গোডক্সের মাইক্রোফোন। গোডক্সের মাইক্রোফোন এইটার কোয়ালিটিও কিন্তু বেস্ট কোয়ালিটি, কারণ এইটা আমি ব্যবহার করতেছি 1 বছরের বেশি ব্যবহার করতেছি, এইটার মধ্যে এখন কোনো ত্রুটি পাইনি। আমি যদি আপনাকে মাইক্রোফোনটা দেখাই, এই যে মাইক্রোফোনটা, এবং এর ভিতরে হচ্ছে মাইক্রোফোন আছে দুইটা এবং রিসিভার আছে হচ্ছে একটা। তো এইটার যে ব্যাটারি ব্যাকআপ, এটা ব্যাটারি ব্যাকআপ বলতেছে যে এটা 13 ঘন্টা থেকে 14 ঘন্টা আপনি একটানা এটা ব্যবহার করতে পারবেন। এইটা আমি এখন পর্যন্ত ব্যবহার করছি, আমি মনে হয় এটা দিয়ে শুটিং করছি 50-60টা শুটিং করছি। তো 50-60টা শুটিং করার পর আমি যতটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে 1 থেকে 2 দিন আমার কাছে ব্যাটারির চার্জ নিয়ে আমার কাছে একটু সমস্যা হয়েছিল, অর্থাৎ সারাদিন শুটিং করছি, চার্জ দেওয়া দেই নেই, কারণ ওইভাবে আমি চার্জ দেই না, কারণ সারাদিন যেদিন শুটিংয়ের মধ্যে থাকি সারাদিন টানা শুটিং করতে হয়, কখন চার্জ দেবো এটা স্মরণ ছিল না। 2 দিন আমার একটু সমস্যা ছিল, অর্থাৎ ওই 2 দিন হচ্ছে আমাকে রাত্রে অনেক রাত পর্যন্ত কাজ করা লাগছে, রাত 1টা 1:30 পর্যন্ত কাজ করা লাগছে। সেই দিন হঠাৎ করে দেখলাম যে আমার মাইক্রোফোন অফ হয়ে গেছে। যখন মাইক্রোফোন অফ হয়ে গেছে তখন আমি দেখলাম যে আমার চার্জ ছিল না, অর্থাৎ এই যে রিসিভারটা আছে সেই রিসিভারের মধ্যে চার্জ ছিল না। তার মানে এটা যে বলতেছে ওরা 13 ঘন্টা চার্জ থাকে, তো এটাতে কিন্তু আসলেই 13 ঘন্টা চার্জ থাকে এবং 13 ঘন্টা কিন্তু কন্টিনিউ শুটিং করা যায়, কোনো সমস্যা হয় না। তবে এইটা যদি আপনি ব্যবহার করেন, যেমন ধরুন ব্লগ ভিডিও, অর্থাৎ এই যে দুইটা মাইক্রোফোন বললাম যে হচ্ছে মিনি একটা, তারপর হচ্ছে হলিল্যান্ডের M2 একটা, এই যে দুইটা মাইক্রোফোন আছে, তো এই দুইটা মাইক্রোফোন কিন্তু আপনি ব্লগ ভিডিও বা ইন্টারভিউ কোয়ালিটির যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই। এই মাইক্রোফোনগুলো হচ্ছে একটু অন্য কোয়ালিটির মাইক্রোফোন, অর্থাৎ এই মাইক্রোফোনগুলো কোম্পানি তৈরি করছে হচ্ছে নাটকের জন্য, ইন্টারভিউ কোয়ালিটির ভিডিওর জন্য। কিন্তু ব্লগ ভিডিও করার জন্য আপনি যদি কমফোর্ট ফিল মনে করেন, তাহলে আমি মনে করবো যে ব্লগ ভিডিও অনলি, শুধুমাত্র ব্লগ ভিডিও করার জন্য আমি বলবো যে হলিল্যান্ডের M2 নিতে পারেন, আবার হচ্ছে DJI mic mini এটাও নিতে পারেন। কিন্তু এইটার যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনটার হচ্ছে ওয়েটটা একটু বেশি। আমি যদি আপনাকে এখানে একটু লাগাই দেখাই, এই যে দেখতেছেন, এটার ওয়েটটা কিন্তু একটু বেশি এবং এটা কিন্তু সাইজে একটু বড়, বাট এটার মধ্যে কিন্তু ফেসিলিটি আছে। আপনি যদি মেনে নিতে পারেন যে না আমি এটা দিয়ে ব্লগ ভিডিও করবো, তাহলে আপনি এটা করতে পারবেন, করতে যায় কোনো সমস্যা নেই। কিন্তু কমফোর্ট ফিল, সাইজে ছোটো, এই জন্য হচ্ছে ব্লগ ভিডিওগুলোর জন্য মানুষ ছোটো জিনিস সবসময় বেশি পছন্দ করে। যার কারণে আমি বলবো যে ব্লগ ভিডিও যদি আপনি করতে চান তাহলে এই দুইটার মধ্যে যে কোনো একটা মাইক্রোফোন নিতে পারেন। আর যদি আপনি নাটক তৈরি করতে চান তাহলে কিন্তু এই দুইটা মাইক্রোফোন দিয়ে আবার হচ্ছে না। তখন নাটক যদি আপনি তৈরি করতে চান বা শর্ট ফিল্ম যদি তৈরি করতে চান তাহলে কিন্তু এই মাইক্রোফোনটা হচ্ছে আপনার জন্য বেস্ট। কারণ কি, এই মাইক্রোফোনের মধ্যে কিন্তু আপনি 3.5 মিলিমিটারের অডিও জ্যাক পাচ্ছেন, যেটা দিয়ে আপনি লেভেলিয়ার মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন নাটকের মধ্যে। যেমন হচ্ছে যে আমার কাছে একটা লেভেলিয়ার মাইক্রোফোন আছে, তো এই যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনটা যদি আমি এখানে ব্যবহার করি, এই যে এখানে যদি আমি ব্যবহার করি, তাহলে কিন্তু আমি এটা ব্যবহার করতে পারবো, এই যে লেভেলিয়ারটা ব্যবহার করতে পারবো নাটকের মধ্যে। এই মাইক্রোফোন দুটার মধ্যে কিন্তু আমি সেটা পারবো না ব্যবহার করতে। যার কারণে আমি বলতেছি যেটা, সেটা হচ্ছে আপনি যদি নাটকের কাজ করতে চান, শর্ট ফিল্মের কাজ করতে চান, তাহলে এই ধরনের মাইক্রোফোনগুলো আপনার জন্য বেস্ট মনে হবে। বাট এটার মধ্যে হচ্ছে আপনি যদি মোবাইলে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে যেমন হচ্ছে USB-C, যে এই যেমন দুইটা মাইক্রোফোন আছে, এই দুইটা মাইক্রোফোনে যেমন আপনি আপনার ফোন দিয়ে যেমন আপনি USB-C-র মাধ্যমে ডঙ্গল বা কনভার্টারের মাধ্যমে যেমন ব্যবহার করতে পারবেন, এইটা কিন্তু এই মাইক্রোফোনটা কিন্তু ব্যবহার করতে পারবেন না। কারণ এইখানে কিন্তু আপনার 3.5 মিলিমিটার অডিও আউটপুট একটা কেবল দেওয়া আছে। এই কেবল দিয়ে যদি আপনি আউটপুট দেন তাহলে শুধুমাত্র আপনি আপনার ক্যামেরায় ব্যবহার করতে পারবেন। এবং এখানে আর একটা কেবল দেওয়া আছে, সেই কেবল দিয়ে যে ফোনের মধ্যে 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাক আছে, এইটা হচ্ছে আপনি USB-C অথবা আইফোনের যে লাইটিং কেবল আছে, এই ধরনের ফোনে আপনি এটা ব্যবহার করতে পারবেন না, যে ফোনের মধ্যে 3.5 মিলিমিটারের অডিও হেডফোন জ্যাক নাই। এই মাইক্রোফোনটা কিন্তু মোবাইলে ব্যবহার করার জন্য তৈরিও করে নাই, কারণ এই মাইক্রোফোনটা শুধুমাত্র যদি আপনি নাটক, শর্ট ফিল্ম যদি করতে চান আর আপনার কাছে যদি DSLR camera, mirrorless camera থেকে থাকে, তাহলে আমি মনে করবো যে এই মাইক্রোফোনটা আপনি ক্রয় করতে পারবেন। কিন্তু এই মাইক্রোফোনটা যদি আপনি ক্রয় করেন, এই মাইক্রোফোনটা দিয়ে যখন আপনি নাটকের শুটিং করবেন, দুপুরবেলা লাঞ্চের সময় আপনি পারলে 30টা মিনিট আপনি একটু চার্জে দিবেন। অথবা এই যে যদি আপনি কেস থাকে, যেমন এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংক, অর্থাৎ এখানে কিন্তু আপনি 36 ঘন্টা কিন্তু আপনি ব্যাকআপ পাবেন। দুপুরবেলা যখন আপনি লাঞ্চের সময়, নাটকের সময় যখন আপনি লাঞ্চ করবেন, লাঞ্চের সময় শুধুমাত্র এইটা যদি আপনি একটু ইন করে এখানে রেখে দেন, রেখে দিয়ে যদি রাখি দেন আধা ঘন্টা, জাস্ট আধা ঘন্টা যদি রাখি দেন, তাহলে আমি মনে করি আপনি সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত আপনি টানা শ্যুট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইটা একটু লক্ষ্য রাখতে হবে, কারণ আমি 40-50 দিন এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করছি, আমার কাছে তেমন কোনো ঝামেলা হয়নি। 2 থেকে 3 দিন এরকম ঝামেলা হয়েছে যে রাত্রেবেলা যখন 11টা বা 12টা 12:30টার দিকে হঠাৎ করে দেখি আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছে। তো এরপরে কিন্তু আর সমস্যা হয়নি, কারণ আমি যে দুপুরবেলা লাঞ্চের যখন টাইম হয় ওই টাইমের মধ্যে আমি একটু এই মাইক্রোফোনগুলো খুলিয়ে কেসের মধ্যে রেখে দেই আধা ঘন্টার মতো, তারপরে যখন আবার শুটিং শুরু হয় তখন আবার করি। রাত 1টা 2টা পর্যন্ত আমি শুটিং করছি, আমার কাছে কোনো সমস্যা মনে হয়নি। তো এটা হচ্ছে আপনি নাটকের জন্য এটা নিতে পারেন। আবার এইটারে আবার আরেকটা আছে শুধুমাত্র সোনি ক্যামেরার মধ্যে ব্যবহার করার জন্য, যেটা হচ্ছে আমার কাছে এইটা। এইটার মধ্যে কিন্তু আবার হচ্ছে পাওয়ার ব্যাংক নাই, এইটার মধ্যে কিন্তু পাওয়ার ব্যাংক আছে। তো এটা হচ্ছে শুধুমাত্র সোনি ক্যামেরায় আপনি ব্যবহার করবেন, মানে আপনার যে সোনি যে ক্যামেরা আছে সেই ক্যামেরা ব্যবহার করবেন। যেমন হচ্ছে এটার যদি আমি রিসিভারটা বের করি, তাহলে এটা রিসিভারটা বের করলে যে সোনি ক্যামেরা আছে, সোনি ক্যামেরার যে হট শুজে উপরে যে মাউন্টটা আছে সেই মাউন্টের মধ্যে কিন্তু এগুলো পয়েন্ট থাকবে। আমরা যেখানে ফ্ল্যাশ লাইট ব্যবহার করি ছবি তোলার ক্ষেত্রে, ওইখানে যে মাউন্টটা আছে সেই মাউন্টের নিচে দেখবেন কিছু পয়েন্ট আছে, সেই পয়েন্টের সাথে এই যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টের একত্রিত হওয়া এর যে সাউন্ডটা আছে সেটা ডিজিটালের মাধ্যমে হচ্ছে ক্যামেরার মধ্যে ঢোকে। যার কারণে হচ্ছে এই মাইক্রোফোন আর এই মাইক্রোফোন সেম কোয়ালিটির, কিন্তু এই মাইক্রোফোনটা শুধুমাত্র সোনি ক্যামেরা যারা ব্যবহার করে তাদের জন্য। এবং সোনি ক্যামেরা ছাড়াও যদি আপনি অন্য কোনো ক্যামেরা ব্যবহার করতে চান সেক্ষেত্রেও কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন, কারণ এখানে 3.5 মিলিমিটারের একটা অডিও আউটপুট জ্যাক আছে, যে অন্য যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরার মধ্যে আপনি 3.5 মিলিমিটার দিয়ে ব্যবহার করতে পারবেন। বাট এই মাইক্রোফোনটাও কিন্তু হচ্ছে নাটকের জন্য বেস্ট একটা মাইক্রোফোন। এটার যদি আপনি এই যে অডিও 3.5 মিলিমিটার জ্যাক দিয়ে যদি আপনি অন্য ক্যামেরায় ব্যবহার করেন, ওইটার সাউন্ড কোয়ালিটির চাইতে আপনি যদি সোনি ক্যামেরার মধ্যে ব্যবহার করেন সেইটার যে সাউন্ড কোয়ালিটিটা আছে এটা হচ্ছে বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি। এখানে যতগুলো মাইক্রোফোন আছে সবগুলো মাইক্রোফোনের মধ্যে এই সিস্টেমটা নাই, এইটার মধ্যে যে সিস্টেমটা আছে এটা যদি আপনি সোনি ক্যামেরার মধ্যে ব্যবহার করেন, তো আমি যেমন কথা বলতেছি, আমার যে কথাটা যখন আমি আস্তে কথা বলতেছি আস্তে রেকর্ড হচ্ছে, আমি যদি আবার জোরে কথা বলি তাহলে কিন্তু জোরে কথা রেকর্ড হচ্ছে, আমি যদি হাই কথা বলি তাহলে কিন্তু হাই যাচ্ছে। তো বেশি যখন হাই কথা বলবো তখন দেখবেন ওভার হয়ে যাবে সাউন্ডটা। কিন্তু এইটার মধ্যে একটা অ্যালগোরিদম আছে, ভিতরে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে আপনি যদি আস্তে কথা বলেন সেটাকে একটু হাইভাবে রেকর্ড করবে, আবার যদি হাই কথা বলেন তাহলে একটু লোভাবে রেকর্ড করবে। মানে এর যে অডিও লেভেলটা, এই অডিও লেভেলটা দেখছি একবার সমান একটা অডিও লেভেল থাকে, মানে আস্তে কথা বললে একটু অটোমেটিকভাবে সে একটু হাই করে, আবার হাই যদি আপনি কথা বলেন তাহলে অটোমেটিকভাবে একটু লো করে দেয়। এইটা আমি এই মাইক্রোফোনের মধ্যে দেখছি যে এটা বেস্ট, যার কারণ হচ্ছে আপনারা যারা সোনি ক্যামেরা ব্যবহার করেন তাদের মধ্যে আমি মনে করি এই মাইক্রোফোনটা বেস্ট। এবং এখানে দেখুন আলাদা একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু মাইক্রোফোন তিনটে আছে। এই যে একটা মাইক্রোফোন, এটার মধ্যে তো আপনি কথা বলতে পারবেনই।
আবার এই যে একটা মাইক্রোফোন, এটার মধ্যেও কথা বলতে পারবেন, দুইটার মধ্যে কথা বলতে পারবেন। আবার যে রিসিভারটা আছে এই রিসিভারের মধ্যেও আবার এখানে একটা মাইক্রোফোন দেওয়া আছে, এই মাইক্রোফোন দিয়ে কিন্তু আপনি কথা বলতে পারবেন। এবং এইখানেও কিন্তু হচ্ছে আপনি 3.5 মিলিমিটারের অডিও জ্যাক ব্যবহার করতে পারবেন। যেমন আমি এই মাইক্রোফোনটা দেখাইলাম, এই যে মাইক্রোফোনটার মধ্যে কিন্তু আপনি অডিও আউটপুট, এই যে এই মাইক্রোফোনটা কিন্তু আপনি লেভেলিয়ার যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন। তার মানে এগুলো তৈরি করছে কিন্তু প্রফেশনাল যারা নাটক তৈরি করে সেই নাটকের জন্য কিন্তু এই মাইক্রোফোনগুলো তৈরি করছে। অন্যদিকে এই দুইটা মাইক্রোফোন কিন্তু আপনি নাটকের জন্য তৈরি করে নাই, ওই জন্য ওগুলো মোবাইলের জন্য তৈরি করছে। যার কারণ হচ্ছে মোবাইলে, তারপর গোপ্রোতে এগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন, আবার ক্যামেরাতেও ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা হচ্ছে প্রফেশনালি নাটকের মধ্যে ব্যবহার করতে পারবেন। এবং এই মাইক্রোফোনগুলোর হচ্ছে রেঞ্জ হচ্ছে 200 মিটার, মানে 200 মিটার পর্যন্ত কথা বলতে পারবেন। এই মাইক্রোফোন দিয়ে 40 থেকে 50টার মতো আমি নাটক করছি, এমন কোনো দিন আমি রেকর্ড বা কোনো ফলস পাই নাই যে এইটার যে রেকর্ডগুলো সেটা আমি পিসির মধ্যে যখন এডিট করি, এডিট করার মধ্যে যত দূরেই কথা বলুক না কেন নাটকের ক্ষেত্রে আমি কিন্তু এই মাইক্রোফোনের মধ্যে কখনোই বাফারিং পাই নাই বা কোথাও যে সাউন্ড বেজে বেজে গেছে বা মাইক্রোফোনের কানেকশন পাই নাই, এই ধরনের কোনো টেনশনই নেই। আপনি নাটক ভিডিও করলে এগুলো কোনো টেনশনে খালি দুইটা আপনি হচ্ছে অন রাখলেই মাইক্রোফোনগুলো একটু চেক দেবেন, দেবেন কত দূরে যায় যাক, কোনো সময় মাইক্রোফোনগুলো কোনো সময় ছেড়ে দিবে না। যার কারণে হচ্ছে যারা ব্লগ ভিডিও করবেন আমি মনে করি এই মাইক্রোফোনগুলো তাদের জন্য ভালো হবে না। এই মাইক্রোফোনগুলো হচ্ছে যারা নাটক করবেন তাদের জন্য ভালো হবে। এই যে দুইটা মাইক্রোফোন আছে, এই দুইটা মাইক্রোফোনের মধ্যে কিন্তু আপনি মেমোরি আলাদা এক্সট্রা লাগিয়ে রেকর্ড করতে পারবেন না, ইন্টারনাল রেকর্ড করতে পারবেন না, শুধুমাত্র ডিভাইসের মধ্যেই শুধু রেকর্ড হবে, আলাদা মেমোরি লাগার কোনো জায়গা নেই। এখানেও মেমোরি আলাদা লাগাইতে পারবেন। আবার এই যে গোডক্সের যে আরেকটা আছে যেটা অন্য অন্য অর্থাৎ ইউনিভার্সাল, যে কোনো আপনি ক্যামেরার মধ্যেই 3.5 মিলিমিটারের অডিও কেবল থাকলেই আপনি এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন। তো এই যে যতগুলো মাইক্রোফোন আছে এই মাইক্রোফোনের মধ্যে আমি যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলতেছি এই মাইক্রোফোনটার মডেল হচ্ছে DJI হচ্ছে মাইক 2। এখানকার সবগুলো মাইক্রোফোনের মধ্যেই কিন্তু এই মাইক্রোফোনটার দাম বেশি। এই মাইক্রোফোনটার দাম বেশি থাকার কিছু কারণ আছে। তো এই মাইক্রোফোন দিয়ে হচ্ছে আপনি নাটকের কাজ করতে পারবেন, শর্ট ফিল্মের কাজ করতে পারবেন, ইন্টারভিউ কোয়ালিটির ভিডিও করতে পারবেন, আবার হচ্ছে ব্লগ ভিডিও করতে পারবেন। যেমন আমি যেভাবে নিয়ে কথা বলতেছি এই ধরনের কাজ করতে পারবেন, ব্লগ ভিডিও করতে পারবেন। মোটামুটি এই মাইক্রোফোনটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, যার কারণ হচ্ছে এই মাইক্রোফোনটার দাম বেশি। আবার এই মাইক্রোফোনের মধ্যে আপনি মেমোরিও পাচ্ছেন, মানে বিল্ডিংভাবে 8GB memory দেওয়া আছে, সেখানে আপনি আলাদাভাবে এক্সট্রা রেকর্ড করতে পারতেছেন। আলাদা যদি রেকর্ড করিয়া আপনার ক্যামেরার সাথে যদি সাউন্ডের সিঙ্ক্রোনাইজ করতে চান সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। এবং এটার যে বিল্ডিং যে মেমোরিটা আছে সেই মেমোরির মধ্যে যদি রেকর্ড করেন তাহলে ওটার বিটটা বেশি, সাউন্ড কোয়ালিটিটা বেশি, অনেক ফেসিলিটি বেশি পাচ্ছেন। কিন্তু এটার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে এইটার ব্যাটারি ব্যাকআপটা কম। এটার ব্যাটারি ব্যাকআপটা ধরেন 5 ঘন্টা বা 5.5 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখন এইটা দিয়ে যদি আপনি নাটকের কাজ করতে চান তাহলে ধরেন দুপুরবেলা লাঞ্চ পর্যন্ত কাজ করতে পারবেন, কিন্তু লাঞ্চের পর যা দেখবেন যেটা চার্জ নাই। যার কারণে হচ্ছে এইটা দিয়ে যদি আপনি নাটক করতে চান তাহলে এইরকম আপনার দুইটা সেট লাগবে। এইখানে বললাম যে এইটার মধ্যে যদি আপনি আধা ঘন্টা যদি এটা কেসের মধ্যে ঢুকিয়ে রাখেন তাহলে আধা ঘন্টা যতটুকু চার্জ হবে ওইটা দিয়ে আপনি 2-3 ঘন্টা চলতে পারবেন, কারণ এটা অটোমেটিকভাবে 13 ঘন্টা ব্যাকআপ দেয়। আপনি যদি আরও 2-3 ঘন্টা চালাইতে চান, আধা ঘন্টা যদি আপনি চার্জ দেন তাহলে আপনি 16 ঘন্টা 17 ঘন্টা পর্যন্ত একটা ব্যাকআপ দিতে পারবেন। কিন্তু আমি যেটা দিয়ে কথা বলতেছি এইটাই কিন্তু আপনি আবার ওই ফেসিলিটিটা পাচ্ছেন না। তার মানে এই মাইক্রোফোন যদি আপনি কিনে যদি আপনি শুটিং করতে যান আর সারাদিন যদি আপনি শুটিং করেন তাহলে কিন্তু এই দুইটা মাইক্রোফোন দিয়ে কিন্তু আপনি ব্যাকআপ দিতে পারবেন না। এবং চার্জ যখন শেষ হয়ে যাবে তখন আবার চার্জ দিবেন, সেই চার্জ দেওয়ার যে সময়টা আছে সেই সময়টার সময় যদি আপনি আবার শুটিং করতে চান তাহলে কিন্তু শুটিং করতে পারবেন না। তখন কিন্তু এই মাইক্রোফোনটা আপনার কাছে দুইটা পেয়ার লাগবে, যার কারণে এইটা দিয়ে আপনি করতে পারবেন। মানে এই যে লেভেলিয়ার মাইক্রোফোন যে আছে এই লেভেলিয়ার মাইক্রোফোনও এখানে লাগাইতে পারবেন। এক্সট্রা মেমোরি যে দেওয়া আছে বিল্ট ইনভাবে সেখানে আপনি রেকর্ডও করতে পারবেন। সব ফেসিলিটি এটার ভালো, বাট এটার মধ্যে হচ্ছে চার্জার একটা প্রবলেম আছে। আর এটার মধ্যে কিন্তু আলাদা এক্সট্রা ব্যাটারি লাগানোর কোনো জায়গা নেই। তবে এর যে কেস আছে সেই কেসের মধ্যে কিন্তু আপনি রাখিয়ে চার্জ দিতে পারবেন। কিন্তু ওই যে বললাম যে যদি আপনি শুটিংয়ে যান তাহলে আলাদা একটা সেলেক্ট রাখতে হবে যে শুটিং শেষ আবার কেসের মধ্যে ঢুকায় রাখি আবার চার্জ দিতে হবে, আবার যখন শুটিং শুরু হবে আবার এটা বের করে দিতে হবে। এই যে ঢোকা আবার বের করা, তো এই বিষয়গুলো না এটা ঝামেলা বিষয়। যদি কোনো সময় কম বেশি হয়ে যায় তাহলে দেখবেন আবার শুটিং বন্ধ। কারণ একটা শুটিং করতে গেলে কিন্তু ব্যয় হয়, 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা একদিন শুটিং করতে ব্যয় হয়। এই জন্যে হচ্ছে এই রিস্কটা আমি মনে করি না নেওয়াই ভালো হবে। যার কারণে হচ্ছে আপনি যদি নাটকের কাজ করতে চান মিড রেঞ্জের মধ্যে, বাজেটের মধ্যে, তাহলে গোডক্সের এই মাইক্রোফোনটা নিতে পারেন, অথবা হচ্ছে যদি সোনি ক্যামেরা ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনি এই মাইক্রোফোনটা নিতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে নিউ ক্যামেরা বলটা পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়, এবং এগুলোর প্রাইস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমি শুধু বলতেছি যে কোন কাজের জন্য কোনটা বেটার মনে হবে। তো যার কারণে এইটা দিয়ে আপনি ব্লগ ভিডিও করতে পারবেন, ইন্টারভিউ কোয়ালিটির যে ভিডিওগুলো আছে সেগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ ওগুলো 4-5 ঘন্টা হলেই আপনার এনাফ। কিন্তু নাটকের ক্ষেত্রে কিন্তু এটা রিস্ক নেওয়া যাবে না। যার কারণে এখানে আমি এক একটা কোয়ালিটির কিন্তু এক একটা মাইক্রোফোন আছে। তো এই বিষয়গুলো আমি আপনাদের দেখাইলাম। এর মধ্যে আপনার যে কাজের জন্য আপনি যদি ব্লগ ভিডিও করতে চান তাহলে আপনি হলিল্যান্ড নিতে পারেন, মিনি নিতে পারেন, এই দুটো নিতে পারেন। আবার যদি আপনি ইন্টারভিউ কোয়ালিটির ভিডিও নিতে পারেন, এরকম স্টুডিও থাকবে, ইন্টারভিউ কোয়ালিটির দুজন কথা বলতেছেন, সেক্ষেত্রে আপনি এই দুইটা মাইক্রোফোন নিতে পারেন, আবার এই দুইটা মাইক্রোফোনই নিতে পারবেন। আর আমি যেটা দিয়ে কথা বলতেছি এই কথা বলার ক্ষেত্রে কিন্তু সব কিছুই আছে, বাট হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা নেই। কিন্তু এটা যদি ডাবল নেন, যেমন এটার দাম 32,000 টাকা, আপনি যদি দুইটা নেন তাহলে দুইটার দাম 60,000 64,000 টাকা পড়তেছে। 64,000 টাকা হইলে আপনি তখন আপনার ব্যয়টা বেশি হচ্ছে। আপনার যদি বাজেট ভালো হয় আপনি নিতে পারেন, কারণ এটা সাউন্ড কোয়ালিটি বেটার। এখানে যে চারটে আছে, চারটেতে কিন্তু সাউন্ড কোয়ালিটি বেটার কোয়ালিটি, মানে আমি যে কথা বলতেছি আমার যে ভোকালটা আছে, কণ্ঠটা আছে, কণ্ঠটা রিয়েল মনে হইতেছে। এটা যে কোনো জায়গায় যে আপনি কথা বলতে পারবেন এবং এটা রেঞ্জটাও অল এভরিথিং সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র এক জায়গায় সমস্যা, সেটা হলো চার্জের যা সমস্যা। এবং এই চার্জটাই কিন্তু আমরা আবার শুটিংয়ে যখন করতে যাই তখন কিন্তু এটাই সবচেয়ে বড় ঝামেলা হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরপরে যদি আপনার এই মাইক্রোফোন নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাকে সাহায্য করাটাই আমার আসল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।